চাঁদমুহা সরলপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানিত সাবেক সভাপতি আব্দুল খালেক এবং চাঁদমুহা সরলপুর দাখিল মাদ্রাসার সম্মানিত সভাপতি আব্দুল খালেক, আব্দুল হামিদ ঝন্টু সহ আশরাফুল, সাবেক সভাপতি হাফিজার রহমান সহ চাঁদমা
এটা কিন্তু আমাদেরকে টানতে হচ্ছে। আমি যেটা শুরু করেছি, প্রত্যেকটা প্রতিষ্ঠানে
সভাপতি রেজাউল করিম ভাই ফুল দিয়ে সংবর্ধনা দিচ্ছেন নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সভাপতি এবং সদস্য মণ্ডলীদের। নবনির্বাচিত সভাপতি আলহাজ অ্যাডভোকেট সোলাইমান আলী সাহেবের পক্ষ থেকে মিষ্টি বিতরণ করা হচ্ছে।
থেকে আমরা কাঁধে কাঁধ মিলে সবাই একত্রিত কাজ করি এবং ইনশাআল্লাহ আগামী দিনেও এই ধারাবাহিকতা অব্যাহত।
কোন অবস্থা কাকা? ভালো। নবনির্বাচিত সভাপতি হলেন প্রতিষ্ঠাতা চাঁদমুহা সরলপুরে দাখিলি মাদ্রাসার সম্মানিত সভাপতি মহোদয় জনাব আব্দুল খালেক। আমরা তাদের
আলহামদুলিল্লাহ, পাশাপাশি সকলকে আমি ধন্যবাদ দিতে চাই এই অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা যে একটা সুন্দর দক্ষ সভাপতি পেয়েছি এবং আগামী দিনে যেন আমরা
দুই নম্বর ওয়ার্ডের বিপ্লবী এবং সংগ্রামী সভাপতি রেজাউল করিম ভাই
শেষ করলো আলু কাটা।
এবং এক নম্বর ওয়ার্ডের সম্মানিত জনপ্রতিনিধি ইউপি সদস্য বদিউর রহমান ভাই, গোলাম মোস্তফা মুকুল ভাই, আপনারা জানেন। সম্মানিত নবনির্বাচিত মিস্টার মেহেদী হাসান বাবু ভাই, সদস্য মণ্ডলী, চাঁদমুহা সরলপুর ম্যানেজিং কমিটির অন্যতম
এবং পর্যায়ক্রমে এই জিনিসগুলো থাকতে হবে। আর একটা কথাই আমি আপনাদের
সদস্য মণ্ডলীকে মেহেদী হাসান বাবুকে মিষ্টান্ন খাওয়াচ্ছেন,
আমাদের এলাকায় যারা মুরব্বী
মিষ্টি খাওয়াচ্ছেন, দেখুন মহা খুশি। চমৎকার সংবর্ধনা অনুষ্ঠানে সাংবাদিক এম দুলাল ভাই এবং গোলাম রব্বানী শিপন ভাই। আমরা বন্ধ কাকা নবনির্বাচিত সভাপতি হয়ে গেল, কেমন লাগছে?
না, ভালো ভালো, খুব ভালো লাগছে।
জীবদ্দশায় এই স্কুলটাকে একটা পূর্ণাঙ্গ, সুন্দর, সুসজ্জিত এবং দৃষ্টিনন্দন স্কুলে পরিণত করতে পেরেছি আপনাদের সকলের সার্বিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে স্বাগত জানাই। যথারীতি আমাদের শিক্ষাঙ্গন চাঁদমুহা সরলপুর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সকল উৎসবমুখর পরিবেশ আজকে সকল সম্মানিত যারা নুর আলম ভাই সহ একাধিক সম্মানিত সুধী মণ্ডলী এই মাত্র উপস্থিত হয়েছেন আমাদের সাবেক চাঁদমুহা সরলপুরের সভাপতি উচ্চ বিদ্যালয়ের আব্দুল খালেক, বর্তমান চাঁদমুহা সরলপুর দাখিল মাদ্রাসা ছাত্রলীগ নেতা জাহিদ হোসেন আকরামী সহ অনেক আমাদের সম্মানিত এক নম্বর ওয়ার্ডের বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের অত্যন্ত কাছের একজন প্রিয় মানুষ আব্দুল হামিদ ভাইকে স্বাগত জানাই আজকের এই চাঁদমুহা সরলপুর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি গঠন উপলক্ষে। এবং ইতিমধ্যে আমাদের চাঁদমুহা সরলপুর শিক্ষাঙ্গনে অনেক সম্মানিত মানুষের উপস্থিতি দেখে মনে হচ্ছে আজ শিক্ষাঙ্গন মুখরিত, উজ্জীবিত।
সিনিয়র থেকে যদি বলা হয়, এই শিক্ষাঙ্গনের প্রতিষ্ঠাতা সভাপতি যারা দীর্ঘ দিন পরিশ্রম করে এই শিক্ষাঙ্গনকে একটা জায়গায় নিয়ে এসেছিলেন, তার মধ্যে অন্যতম আমাদের আলহাজ অ্যাডভোকেট সুলাইমান আলী সাহেব, জনাব সাবেক চেয়ারম্যান হাবিবুর রহমান, সাবেক সম্মানিত সভাপতি আব্দুল খালেক এবং বর্তমান চাঁদমুহা সরলপুর দাখিলি মাদ্রাসা সম্মানিত সভাপতি, প্রধান শিক্ষক এবং আমাদের পল্লী চিকিৎসক ডাক্তার হারুন রশিদ এবং চাঁদমুহা সরলপুর দাখিলি মাদ্রাসার সম্মানিত সদস্য মণ্ডলী, আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এবং চাঁদমুহা সরলপুরের সম্মানিত সদস্য সাইফুল ইসলাম, আপনাকে স্বাগত জানাই আজকের এই ম্যানেজিং কমিটির সভাপতি গঠন উপলক্ষে। চাঁদমুহা সরলপুর যুব সংঘের সম্মানিত সভাপতি আব্দুল হামিদ ঝন্টু, তাকেও আমরা স্বাগত জানাই এবং ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য মোজাম্মেল হক এবং বাবু ভাইকেও আমরা স্বাগত জানাচ্ছি চাঁদমুহা সরলপুর ম্যানেজিং কমিটিতে।
তো সেখানকার সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী জনাব মোহাম্মদ সুলাইমান আলী অ্যাডভোকেট, উনি সাবেক আপনাদের চেয়ারম্যান, ওনাকে সকল সদস্যের সম্মতির ভিত্তিতে, প্রস্তাব এবং সম্মতির ভিত্তিতে সভাপতি হিসাবে নির্বাচন করেছেন। এই জন্য আমরা তাকে স্বাগত জানাচ্ছি। আগামী দিনগুলোতে আপনাদের সফলতা কামনা করি। তো আমাদের আনুষ্ঠানিক যতটুকু কার্যক্রম ছিল এতক্ষণের মধ্যে আমরা শেষ করেছি। এখন বাকি আপনাদের কোনো কথা থাকলে এখন আপনারা বলতে পারেন বা আমরা এখানে বসে আপনাদের সবাই।
চাঁদমুহা সরলপুর উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটি গঠন উপলক্ষে আজকের এই সভায় উপস্থিত আছেন আমাদের চাঁদমুহা সরলপুর বিদ্যালয়ের সম্মানিত আমার আমাদের সকলের সভাপতি জনাব আব্দুল খালেক, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত এই এই ম্যানেজিং কমিটি নিয়োগে জনাব আব্দুল করিম সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি প্রধান শিক্ষক জনাব নুরুল ইসলাম, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রতিষ্ঠাতা এবং সাবেক সভাপতি আমার মূল্যবান জনাব হবিবুর রহমান সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মণ্ডলীর অন্যান্য সদস্যবৃন্দ, উপস্থিত আছেন অত্র গ্রামে নির্বাচিত ইউপি সদস্য জনাব আমি অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠা গঠন যারা আমাকে সহযোগিতা আমাদের সহযোগিতা করেছে জনাব হাফিজার রহমান, জনাব আলহাজ হাবিবুর রহমান, আমার বড় ভাই আলহাজ মোতাহার হোসেন, আমাদের আর এক বড় ভাই লুৎফর রহমান টুকু, উপস্থিত আছেন আপনাদের সবাইকে এবং সকল শিক্ষক মণ্ডলীকে আমি আন্তরিকভাবে সালাম এবং ধন্যবাদ জানাই। আগামী দিনে আমরা এই স্কুলকে আরো উন্নত করার জন্য এবং মহাবিদ্যালয় স্থাপন করার জন্য আমাদের বিগত কমিটি অক্লান্ত পরিশ্রম করে উনি আমাদের যে যে সমস্যাগুলো ছিল, আপনাদের সবাই জ্ঞাতার্থে কথাগুলো কিন্তু বলতেছি, সে সমস্যাগুলো উনি স্কুলের জন্য একশো শতক জমি সেপারেট করেছেন, প্রাইমারি স্কুলের জন্য একশো পাঁচ শতক জমি সেপারেট করে হাই স্কুল করেছেন, কলেজের জন্য একশো শতকের একশো একশো শতক জমি সেপারেট করে তার জন্য উনি যেভাবে পরিশ্রম করেছে তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর আপনারা চাঁদমুহা সরলপুরের ট্যাংরা কলাকারীর লোকেরা, রবিপুরের লোকেরা সব অন্যান্য এরিয়ার লোকেরা যেভাবে আপনারা পরিশ্রম করে এই যে সুষ্ঠু সামগ্রিকভাবে এরা সাবলীল পরিবেশ সৃষ্টি করে জানাই, তাদের জন্য দোয়া করি। তারা later or sooner they will be the leader and move this school.
Saralpur উচ্চ বিদ্যালয়, চাঁদমুহা সরলপুর দাখিল মাদ্রাসা সহ আমাদের শিক্ষা প্রতিষ্ঠান সহ সমাজসেবামূলক যে প্রতিষ্ঠানগুলো আছে, আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন। আর বর্তমান কমিটি আপনারা সবাইকে ডাকে নিয়ে মতামতের ভিত্তিতে কাজ করবেন। আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমাদের বর্তমান কমিটির মেয়াদ হলো আগস্টের বিশ তারিখ। আমি ইতিমধ্যে সিদ্ধান্ত নিচ্ছি যে আসলে প্রেক্ষাপটের কিছু পরিবর্তন আমার দরকার। সেটা হলো যে আমরা বর্তমান যে কমিটি আছে, আপনারা নবগত কমিটি কমিটি অনুমোদন হয়ে আসলে আমরা আপনাদের বরণ করে চাঁদমুহা সরলপুর উচ্চ বিদ্যালয়ে গ্রহণ করবো ইনশাল্লাহ। এবং পর্যায়ক্রমে এই জিনিসগুলো থাকতে হবে। আর একটা কথাই আমি আপনাদের বলবো যে রাজনৈতিক নেতৃবৃন্দ অনেকে আপনারা আসলে লোক অনেক বেশি হয়ে গেছে, আপনারা অনেকেই দাঁড়িয়ে আছেন, আমাদের মনক্ষুণ্ণ হবেন না আপনারা। আমি আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে, আমি আপনারা জানেন যে ইতিমধ্যে আমি আবার চাঁদমুহা সরলপুর দাখিল মাদ্রাসার প্রস্তাবিত কমিটির সভাপতি নির্বাচিত হয়েছি। যেভাবে আপনারা আমাদের পাশে ছিলেন, আমার নবাগত হাই স্কুলের যে কমিটি তাদের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন আপনারা। আপনারা গেলে সহযোগিতায় চাঁদমুহা সরলপুরের উন্নয়ন সম্ভব, তাছাড়া এককভাবে কোনো দিনই কোনো ব্যক্তি উন্নয়ন করতে পারবে না। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আজকে আমার প্রিজাইডিং অফিসার স্যারকে ধন্যবাদ দিচ্ছি, প্রধান শিক্ষক সহ আমাদের বিদ্যালয়ে যারা সংশ্লিষ্ট যারা ছিল তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি, তারা অক্লান্ত পরিশ্রম করতে। উপস্থিত মিডিয়া ভাইদের ধন্যবাদ দিয়ে আমি আমার কথা বলা শেষ করলাম। সবাই আপনাদের আমাদের ফারহান ভাইকে বা বর্তমান কমিটিদেরকে সহযোগিতা করবেন এই প্রত্যাশা রেখে আমি আমার কথা বলা শেষ করলাম।
আমাদের এই ক্লাবটা মানে এই দুই গ্রামের উন্নয়নের সাথে জড়িত। আমরা ক্লাব প্রতিনিয়ত তাদের সাথে সহযোগিতা করে থাকি, এখনো করছি, আগামীতে ইনশাল্লাহ হবে। তো আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যে এই ক্লাবটা আমরা দুই বছরের জন্য কমিটি মনোনীত করি। আমাদের কোনো আর্থিক লেনদেন নাই, আমরা কোনো বাহিরে কোনো টাকা পয়সা লেনদেন লেনদেন করি না। আমরা এই সমাজের উন্নয়নের কাজ করি, প্লাস একটা ফুটবল টুর্নামেন্ট বা দুটো ফুটবল টুর্নামেন্ট এই মাঠে হয়ে থাকে এরকম। এই কমিটিটা আমাদের মানে ইয়ে করা লাগে, একটু অনুমোদন করা লাগে, কারণ আমাদের এটা দৃষ্টি সমাজসেবা থেকে দৃষ্টি গেল। এর নম্বর হলো এর নম্বর হলো তিন চার পাঁচ শূন্য, সভাপতির নম্বর হলো তিন চার পাঁচ শূন্য। হ্যাঁ, তো এটা হবে আমাদের এই কমিটি একটা আপনার হবে, একটু দাখিল হবে, আপনাকে অনুমোদন করে দেবেন। আমরা কিন্তু কিছু খরচ করতে তাদের মধ্যে যে এইটটি পার্সেন্ট লোকজন আমার ক্লাবের সদস্য, প্রায় দুইশো আড়াইশো জনের মতো সদস্য।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, যত তাড়াতাড়ি সম্ভব আমরা দাখিল করে দেবো ইনশাল্লাহ।
এই প্রসঙ্গে যেহেতু আসলে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি প্রথমে। সেটা হচ্ছে যে আমি একটা উদ্যোগ নিয়েছি বগুড়া সদরের সমাজসেবা অধিদপ্তর থেকে স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণ সংস্থা সহ সমূহ নিবন্ধন ও নিয়ন্ত্রণ অধ্যাদেশ উনিশশো একষট্টি অনুযায়ী যেসব প্রতিষ্ঠান নিবন্ধিত আছে তার মধ্যে দেখা যাচ্ছে থার্টি টু ফোরটি পার্সেন্ট প্রতিষ্ঠান অ্যাক্টিভ, বাকিগুলো ইনঅ্যাক্টিভ।
তো এইটা কিন্তু আমাদেরকে টানতে হচ্ছে। আমি যেটা শুরু করেছি, প্রত্যেকটা প্রতিষ্ঠানে নোটিশ দিচ্ছি, যারা অ্যাক্টিভ থাকবে তাদেরকে আমরা অ্যাক্টিভ রাখবো, তাদেরকে আরো সহযোগিতা করে কিভাবে ভালো করা যায় আমাদের পরামর্শ থাকবে। কিন্তু যারা দুই চার পাঁচ বছর ধরে কোনো কাজ করে না বা করতেও চায় না, এইসব প্রতিষ্ঠানে কিন্তু নিয়ম অনুযায়ী প্রশাসক নিয়োগ হওয়ার কথা। আমরা
তারেক ভাই অ্যাডভোকেট, রফিকুল ইসলাম সমাজসেবক আশরাফুল সহ এখানে অনেক, রফিকুল ইসলাম পুটু, আহ আলহাজ গোলাম মোস্তফা মুকুল ভাই আপনারা জানেন, সম্মানিত নবনির্বাচিত সভাপতির ভাই এবং আজকে মেহেদী হাসান বাবু ভাই সদস্য মণ্ডলী, চাঁদমুহা সরলপুর ম্যানেজিং কমিটির অন্যতম সম্মানিত সদস্য। আপনারা নবনির্বাচিত সম্মানিত সদস্য মণ্ডলী, কেমন অনুভূতি, কেমন ভালো? এই শিক্ষাঙ্গনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভালো হয় চেষ্টা অবশ্যই না, এবং আমাকে কেউই খাওয়ায়নি এখন পর্যন্ত। যা হোক, আমাকেও এনামুল এবং আজমল মামা চলছে। ডাক্তার আব্বাস আলী, পল্লী চিকিৎসক, চাঁদমা হাট বন্ধ। কাকা নবনির্বাচিত সভাপতি হয়ে গেল, কেমন লাগছে? অবশ্যই আমাদের রশিদ ভাইকে অবশ্যই স্বাগত জানাবো আজকের এই নবনির্বাচিত সভাপতি, এবং কেমন মনে করছেন?
ধন্যবাদ আপেল ভাইকে, আমার সিনিয়র আপেল ভাই, খুব ভালো লাগে ওনার উপস্থাপনা। আজকের নবনির্বাচিত কমিটি অত্যন্ত পরিশ্রমে, আপনি জানেন যে বিভিন্ন সমস্যাকে উতরে বা বিভিন্ন ঝামেলাকে পেরিয়ে আজকে একটা নতুন কমিটি আমরা উপহার দিতে পেরেছি, এই জন্য মহান আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি সকলকে আমি ধন্যবাদ দিতে চাই যে অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা যে একটা সুন্দর দক্ষ সভাপতি পেয়েছি এবং আগামী দিনে যেন আমরা এই সভাপতির মাধ্যমে এই প্রতিষ্ঠানে উন্নতি করতে পারি, এই প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব আব্দুর রশিদ ভাইকে সুন্দর ক্যানভাস করার জন্য। নির্বাচিত সম্মানিত সভাপতি চাঁদমুহা সরলপুর উচ্চ বিদ্যালয় শিক্ষাঙ্গনের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি এবং নবনির্বাচিত বর্তমান সভাপতি মহোদয় আলহাজ অ্যাডভোকেট সুলাইমান আলী সহ ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্য মেহেদী হাসান বাবু ভাই, সাইবুল ভাই, মোজাম্মেল হক ইউনুস এবং ফাহিমা বেগম। সম্মানিত নবনির্বাচিত সভাপতি এবং ম্যানেজিং কমিটির সকল সম্মানিত সদস্যদের জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। কংগ্রেচুলেশন। চাঁদমুহা সরলপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সম্মানিত সাবেক সভাপতি আব্দুল খালেক এবং চাঁদমুহা সরলপুর দাখিল মাদ্রাসার সম্মানিত সভাপতি আব্দুল খালেক। বর্তমান সভাপতি আলহাজ অ্যাডভোকেট সালাম আলী সাহেবকে মালা পরিয়ে বরণ করে নিলেন সাবেক সভাপতি মহোদয় আব্দুল খালেক। কংগ্রেচুলেশন। এবং এ পর্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগ গোকুল ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি রেজাউল করিম ভাই ফুল দিয়ে সংবর্ধনা দিচ্ছেন নবনির্বাচিত ম্যানেজিং কমিটির সভাপতি এবং সদস্য মণ্ডলীদের।
সরলপুর যুব সংঘের পক্ষ থেকে সম্মানিত সভাপতি আব্দুল হামিদ ঝন্টু সহ আশরাফুল, সাবেক সভাপতি হাফিজার রহমান সহ চাঁদমুহা সরলপুর যুব সংঘের পক্ষ থেকে নবনির্বাচিত সভাপতি এবং ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠানে
প্রধান শিক্ষক নাই, সদস্য সচিব।
চমৎকার একটি মুহূর্ত। বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী, আপনারা জানেন বগুড়া চুরিকুটি স্বনামধন্য একজন ব্যবসায়ী এবং সবসময় যিনি সাধারণ মানুষের পাশে থাকেন নীরবে নিবৃত্তিতে, আকমল হোসেন সদর ভাইকে আমরা স্বাগত জানাই আমাদের চাঁদমুহা সরলপুর এই শিক্ষাঙ্গন থেকে, যিনি একসময় এই শিক্ষাঙ্গনেরই ছাত্র ছিলেন এবং দীর্ঘ সময় জুড়ে তার অনেক সোনালী অতীত দিন কেটেছে এই শিক্ষাঙ্গনে। এবং রয়েছেন বাবু ভাই, তাদের কাছে জানতে চাইবো এই শিক্ষাঙ্গনে আপনাদের কেমন বিচারিত স্মৃতি রয়েছে, সংক্ষেপে কি বলবেন এই শিক্ষাঙ্গন সম্পর্কে?
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের এই চাঁদমুহা সরলপুর উচ্চ বিদ্যালয়ে আমাদের অতীত জীবন খুব সুন্দর কেটেছে। এই জন্যে আমরা যে কোনো প্রোগ্রামে, যে কোনো অনুষ্ঠানে আমরা এখানে সবাই একত্রিত হয়ে আমরা চাঁদমুহা সরলপুর দুই গ্রামের একত্রিত থাকার চেষ্টা করি এবং যে কোনো কাজে আমরা একত্রে এই কাজগুলো করে থাকি। আমাদের চাঁদমুহা সরলপুরে আমরা চাঁদমুহা সরলপুরের উন্নয়নে আমরা চাঁদমুহা সরলপুর ভাই ভাই হিসেবে আবদ্ধ থেকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একত্রিত কাজ করি এবং ইনশাআল্লাহ আগামী দিনেও এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে আশায় প্রত্যাশা করি। মহান রব্বুল আলামিন আমাদের যেন সহায় থাকেন।
অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সকলকে সুস্থ রাখুক, আমিন।
মাঠ সংকটের কারণে।
এবং চলছে খেলা, আমাদের হাই স্কুল ম্যানেজিং কমিটির গঠনের পাশাপাশি চলছে ঈদ স্পেশাল যে ফুটবল খেলা। চমৎকার আক্রমণ, মাইনাস করলেন, এই অবস্থায় আবারও সামনে বাড়ানোর চেষ্টা, ঠুকে দিয়েছেন, আবারও মাইনাস, বিপদ সীমানায়, ও চমৎকার।